আসসালামু আলাইকুম। আমি আমি এখন নবম দশম শ্রেণীর তেরো দশমিক এক অধ্যায়ের বারো নম্বর অঙ্কটি সমাধান করতে আসছি। দেখো, তোমাদের যদি এরকম অঙ্কটি থাকে যে এরকম ধারা দেওয়া আছে, লাস্টে একটা লাস্ট এই ধারা দেওয়া আছে, তারপর কত লেখা আছে, মানে এখানে তোমার কি বলে নেই, সমষ্টি বাইর করতে বলে নাই, বা কততম পদ বা কোন পদ, এগুলো কিছুই লেখা নেই, শুধু সিম্পল এটা লেখা আছে। তাহলে তোমরা কি করবা? তাহলে তোমাদের প্রথম যে কাজটা হবে, প্রথম কাজটা হচ্ছে তোমাদের এই এন এর মানটা তোমাদের বের করতে হবে। কার মান ভাইয়া? এন এর মানটা তোমাদের বাইর করতে হবে। যদি এন এর মানটা তোমরা বাইর করতে পারো তাহলে তোমাদের কি হয়ে যাবে, অঙ্কটা হয়ে যাবে। তাহলে চলো আমরা শুরু করি। তাহলে দেখি আমরা সমান্তর ধারার প্রথম পদ, প্রথম পদ ভাইয়া কত আছে? উনতিরিশ সাধারণ অন্তর। প্রথম পদকে আমরা কি ধরবো ভাইয়া? এ ধরবো। কি ধরবো? এ। সাধারণ অন্তর ডি সমান কত ভাইয়া? দ্বিতীয় পদ থেকে আমরা কি করব, প্রথম পদটা আমরা বিয়োগ দিলে কি আমাদের সাধারণ অন্তর বেরিয়ে যাবে। তাহলে কত আসবে এখানে? Minus four. তাহলে দেখো আমরা অঙ্কটা করি এখন। প্রশ্ন মতে A plus N minus one D সমান কত পড়তেছে? তেইশ। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। বা এ প্লাস ডি এর সাথে আমরা এগুলো এগুলো গুণ করবো, তাহলে ডি এর সাথে এন গুণ দিলে ডি এন প্লাস মাইনাসে মাইনাস ডি এর সাথে ওয়ান গুণ দিলে ডি সমান এটা। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। তারপর দেখো বয়কার বা এর মান আছে কত ভাইয়া? উনতিরিশ প্লাস ডি এর মান আছে হলো মাইনাস ফোর, এন তো কোনো মান নাই না, তাহলে minus four N minus D এর মান আছে কত? মাইনাস ফোর। হুম, এটা কি গুণ নাকি মাইনাস? মাইনাস, ঠিক আছে। তাহলে এখানে আসে কত? এটা, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন লিখি বয়কার বা উনত্রিশ প্লাস মাইনাসে মাইনাস ফোর এন, ফোরের সাথে এন গুণ দিলে ফোর এন হবে, তারপর এটা মাইনাস, এটা মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস ফোর সমান মাইনাস টোয়েন্টি থ্রি বা Twenty nine minus four n সমান মাইনাস টোয়েন্টি থ্রি, এটা প্লাস আছে, এটা গেলে কী হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে, মাইনাস ফোর বা ফোর এন সমান আসবে হচ্ছে তেইশ আর চার কত দিব সাতাশ, এটা প্লাস, এটা হয়ে যাবে মাইনাস টোয়েন্টি নাইন, ঠিক আছে। বা এন সমান আমরা দিতে পারি, যোগ করি ষোলো সাত থাকে এক, চার একে পাঁচ, এই যে বিয়োগটা আছে বিয়োগটা আমরা এখানে বসাই দিতে পারি সামনে, ঠিক আছে। ফোর আছে, ফোরটা বসাই দাও। তাহলে আমরা ফোরটা যদি আমরা যদি ভাগ করি, ভাগ করে দাও কত আসবে, ছাপ্পান্নকে ফোরটা ভাগ করি চার অক্ষে চার, ওয়ান, চার চারা ষোলো, ঠিক আছে। তাহলে ভাইয়া এন সমান আসলে কত, যদি আমরা কাটাকাটি করি তাহলে আসে কত ষোলো, তো লিখে দিই ও দুঃখিত চোদ্দো, এই চোদ্দোটা আমরা লিখে দিতে পারি, ঠিক আছে। তারপর দেখো আমরা এখন আমরা কি করব, এনতম পদের সমষ্টি বের করব, ঠিক আছে। তো লিখি এনতম পদের সমষ্টি এইচ এন সমান, আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। তারপর তো অঙ্কটা আমরা করি, এর মান আছে কত ভাইয়া চোদ্দো, টু টু, এর মান আছে কত উনতিরিশ, প্লাস এর মান আছে হলো চোদ্দো মাইনাস ওয়ান ডি, এটা কাটলে আসবে কত সাত দুগুণে চোদ্দো, সাত গুণ দিলে কত নয় দুগুণে আঠারো, দুই দুগুণে চার একে পাঁচ, প্লাস চোদ্দো থেকে এক গেলে হলো তেরো, ডি, ডি এর মান কত মাইনাস ফোর, সেভেন সমান, এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দাও, আটান্ন প্লাস মাইনাসে মাইনাস তিন চারা বারো কে পাঁচ বাহান্ন, ঠিক আছে, চার তেরো বাহান্ন। তাহলে এখানে আসবো সেভেন ইন্টু যদি আটান্ন থেকে বাহান্ন যদি যায় থাকে কত, থাকে হচ্ছে ছয়, ছয় ডালিয়া দাও, ছয় ছয় সাতা বিয়াল্লিশ। আশা করি তোমরা উত্তরটা পেয়ে গেছো। এটাই কি অ্যান্সার। যদি আমার ভিডিওটা যদি তোমাদের কাছে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব দিয়ে আমাকে আমার পাশে থেকো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।